কি অপূর্ব জায়গা, মানে পাহাড়ের চারিদিকটা ঘেরা, এত সুন্দর ড্যাম। এখানে বসে গল্প করা যেতে পারে, আর এখানে বসে সমুদ্রর দারুণ সুন্দর ভিউ একদম। তো একটু নজর রাখলে কিন্তু এখানে ডলফিন দেখতে পাওয়া যাবে।
এই হচ্ছে মন্দিরে ওঠার সিঁড়ি, অনেকটাই উপরে উঠতে হবে। এই হচ্ছে মন্দির, মা বালাকুমারী মন্দির। আর এইখানে জগন্নাথ মন্দিরটা, বেশ বড় একটা জগন্নাথ মন্দির।
গত সাতই অক্টোবর বেরিয়ে পড়েছিলাম উড়িষ্যার mahendragiri হিলটপ দেখার উদ্দেশ্যে। প্রথমেই পৌঁছে গিয়েছিলাম কৃষ্ণনগর রেলওয়ে স্টেশন। সেখান থেকে প্রথমেই এসি লোকাল করে গিয়েছিলাম শিয়ালদাহ স্টেশন। কৃষ্ণনগর থেকে শিয়ালদা পর্যন্ত এই এসি লোকাল ট্রেনে ভাড়া একশো চল্লিশ টাকা। আর টাইম হয়ে গেছে, আর তিন চার মিনিট সময় আছে, দেরি করব না। এই যে কৃষ্ণনগর স্টেশনের দুই নম্বর প্ল্যাটফর্মে এসি লোকাল ট্রেন দাঁড়িয়ে আছে, কিছুক্ষণের মধ্যেই ছেড়ে দেবে। তো চলুন ট্রেনে উঠি। তো এই হচ্ছে এসি লোকাল ট্রেন, কৃষ্ণনগর থেকে শিয়ালদার উদ্দেশ্যে রওনা হবে। এটা সপ্তাহে ছ দিন, সোম থেকে শনি পর্যন্ত চলাচল করে, রবিবার বাদে। দুপুর একটা তিরিশে ছাড়ে আর তিনটে চল্লিশে শিয়ালদা পৌঁছায়। টাইম হয়ে গেল একটা উনতিরিশ, ট্রেনে উঠে পড়ি। এই হচ্ছে এসি লোকাল। এই ট্রেনের টাইম কিন্তু একটা তিরিশে, আর এই গেট বন্ধ হলো একটা তেত্রিশে, তিন মিনিট লেটে। এইমাত্র কৃষ্ণনগর স্টেশন থেকে আমাদের এসি লোকাল ট্রেন ছাড়লো শিয়ালদার উদ্দেশ্যে।
টাইম হলো তিনটে আটচল্লিশ, এসে পৌঁছালাম শিয়ালদা রেলওয়ে স্টেশনে। এবারে এখান থেকে যাব শালিমার। শালিমার থেকে ট্রেন রয়েছে আমাদের সন্ধ্যে ছটা পনেরোতে। শিয়ালদা থেকে শালিমারে যাই, দেখি শালিমার যাওয়ার জন্য কি পাওয়া যাবে। শালিমার যাওয়ার জন্য শিয়ালদা থেকে বাস বা ট্যাক্সি কিন্তু পাওয়া যায়, তবে আমি বাসে বা ট্যাক্সিতে গেলাম না, শিয়ালদা মেট্রোতে আসলাম। এখান থেকে যাব হাওড়া। শিয়ালদা থেকে এখন সরাসরি মেট্রো করে হাওড়া যাওয়া যায়, তো এই মেট্রো করে যাব হাওড়া। হাওড়া থেকে অটো নিয়ে নেব, সেখান থেকে অটো করে শালিমার স্টেশন পৌঁছে যাব। পৌঁছে গেলাম হাওড়া মেট্রো স্টেশন। মেট্রো থেকে বাইরে চলে আসলাম। এর এই হচ্ছে হাওড়া রেলওয়ে স্টেশন। এবার এখান থেকে বেরিয়ে যাব বাইরে, বাইরে গিয়ে একটা অটো ধরে নেব। শিয়ালদা থেকে হাওড়ার মধ্যে যোগাযোগটা কিন্তু বেশ সুন্দর হয়েছে এখন মেট্রোর জন্য, মানে আমরা সহজেই শিয়ালদা থেকে হাওড়া বা হাওড়া থেকে শিয়ালদা এখন যাতায়াত করতে পারি। এ হচ্ছে হাওড়া রেল মিউজিয়াম, আর রেল মিউজিয়ামে ঠিক উল্টো দিক থেকে কিছু টোটো পাওয়া যায় শালিমার যাওয়ার জন্য। রেল মিউজিয়ামের সামনে থেকে শালিমার স্টেশনের ভাড়াই টোটোতে নেবে চল্লিশ টাকা করে। তো আমরা এই টোটোতে উঠলাম, এখান থেকে যাচ্ছি শালিমার স্টেশন।
ফাইনালি এসে পৌঁছালাম শালিমার স্টেশনে। আর এখান থেকে আমাদের ট্রেন রয়েছে শালিমার বিশাখাপত্তনম সুপারফাস্ট এক্সপ্রেস। আপনাদেরকে আগেই বলেছি এবারে যাচ্ছি mahendragiri, যেটা উড়িষ্যাতে অবস্থিত। mahendragiri যে হিলটপ রয়েছে সেটা হচ্ছে উড়িষ্যা রাজ্যের দ্বিতীয় উচ্চতম পাহাড়। আমরা শালিমার থেকে যাচ্ছি, তবে আমি বলবো আপনারা রাত্রির দিকে হাওড়া থেকে যে ট্রেনগুলো আছে, যেগুলো ব্রহ্মপুরে একদম সকাল সকাল গিয়ে পৌঁছায়, সেগুলোতে আপনারা টিকিট বুক করবেন। শালিমারে আসাটা অনেকটাই সমস্যাজনক, খুব কষ্ট করে আসতে হয়, মানে যোগাযোগ ব্যবস্থাটা একটু খারাপ। সেজন্য আপনারা আপনারা চেষ্টা করবেন হাওড়া থেকে ট্রেনের টিকিট বুক করার। আমি তো চলে এসেছি শালিমার স্টেশনে, এখান থেকে আজকে আমি যাব। তো হাওড়া থেকে কী কী ট্রেন পাওয়া যায় সেগুলো একটু দেখে।
হাওড়া থেকে ব্রহ্মপুর যাওয়ার সারাদিনে অনেকগুলো ট্রেন রয়েছে, তবে যে ট্রেনগুলো সকালে ব্রহ্মপুর গিয়ে পৌঁছায় সেই ট্রেনে যাওয়াই সুবিধাজনক। S M V T Bengaluru superfast express, যেটা হাওড়া থেকে রাত্রি দশটা পঁয়তাল্লিশ মিনিটে ছেড়ে ব্রহ্মপুর পৌঁছায় পরের দিন সকাল সাতটা কুড়ি মিনিটে, এবং চেন্নাই সেন্ট্রাল মেল, যেটি হাওড়া থেকে রাত্রি এগারোটা পঁয়তাল্লিশ মিনিটে ছেড়ে ব্রহ্মপুর পৌঁছায় পরের দিন সকাল আটটা কুড়ি মিনিটে। তবে হ্যাঁ, এসএমভিটি বেঙ্গালুরু এক্সপ্রেস এবং চেন্নাই সেন্ট্রাল মেলের টিকিট না পেলে আপনারা শালিমার থেকে কিছু ট্রেন রয়েছে সেগুলো করে যেতে পারেন।
আমরা চলে এসেছি আমাদের কোচের ঠিক সামনে। এখনই ট্রেনে উঠবো, কিছুক্ষণ পরেই ট্রেন ছাড়বে। এই ট্রেন অর্থাৎ Shalimar Visakhapatnam special superfast express, এই ট্রেনে কিন্তু sleeper, third economy, third A C, second A C, first A C সমস্ত রকমের কোচ রয়েছে। আপনারা যে কোনো একটা কোচে জার্নি করতে পারেন। তো আমরা থার্ড এসি টিকিট কেটেছি তৎকালে। শালিমার থেকে ব্রহ্মপুর পর্যন্ত এই ট্রেনের কোন কোচে কত ভাড়া সেটা আপনাদেরকে ডিসপ্লেতে দিয়ে দিলাম, আপনারা কিন্তু দেখে নিতে পারেন। তো এখানে আর দেরি করবো না, চলুন ট্রেনে উঠি, ট্রেনে উঠে বাকি কথা হচ্ছে। এই হচ্ছে বি ফোর কোচ, এই হচ্ছে থার্ড এসি কোচ। তো এখানে আমাদের সিট রয়েছে, আমি আর সুব্রত আছি। এই যে সুব্রত।
হ্যালো, খুবই ভালো লাগছে, mahendragiri যাচ্ছি প্রথমবার, কোনোদিন যাইনি। আর জায়গাটা খুবই সুন্দর, ভিডিও ফটো দেখেছি। কি বলো, তুমিও তো প্রথমবারই যাচ্ছ?
আমিও প্রথমবার, হ্যাঁ
হেভি জায়গা। যাই দুদিন, দু রাত তিন দিনের ট্যুর আমাদের। কালকে সকাল বা ভোর দুটো পঞ্চাশে পৌঁছাবো, ব্রহ্মপুর পৌঁছাবো।
পৌঁছাবো ব্রহ্মপুর, সেখান থেকে আমাদের ট্যুর শুরু।
তারপর ওখানে গাড়ি আমাদের আসবে, ওখান থেকে গাড়ি করে আমরা দেখতে দেখতে অনেক জায়গা যাব আমাদের হোটেলে। দেখা যাক।
শালিমার থেকে নির্দিষ্ট সময়ে ট্রেন রওনা দিল তার গন্তব্যের উদ্দেশ্যে। ট্রেন রওনা দিতেই কোচে প্রত্যেকের জন্য দেয়া হলো বেডরোল।
সময় হলো রাত্রি আটটা পনেরো, আমরা এসে পৌঁছালাম খড়গপুর জংশন স্টেশনে। মোটামুটি পনেরো মিনিট লেটে খড়গপুর এসে পৌঁছালো আমাদের ট্রেন। এই খড়গপুরে আমাদের রাত্রিরের খাবার অর্ডার করা আছে, এখান থেকে আমাদের খাবার উঠবে। এইমাত্র খড়গপুর থেকে আমাদের ট্রেন ছাড়লো।
সময় হয়ে গেল প্রায় নটা, রাত্রের খাওয়া দাওয়াটা সারতে হবে। আমরা ই ক্যাটারিংয়ে অর্ডার দিয়ে দিয়েছিলাম, খড়গপুর থেকে খাবার উঠেছে। এগ থালি অর্ডার দিয়েছি, এগ থালি নিয়েছে একশো সত্তর টাকা। খাবারে কী কী দিয়েছে আপনাদের একটু দেখিয়ে দিই। ভাত, চিপস, স্যালাড, লবণ দিয়েছে, দুটো ডিম, এক গাড়ি, একটা আচার, ডাল, আর এখানে একটা সবজি, আর এদিকে দিয়েছে দুটো রুটি। এই হচ্ছে এগ থালি। তো খাওয়া দাওয়াটা শুরু করি, প্রথমে একটু রুটি খেয়ে নিই। তরকারিটা কিন্তু দারুণ টেস্ট। টাইম হলো নটা দশ, আর খাওয়া দাওয়া কমপ্লিট। আপার বার্থে চলে আসলাম। আপার বার্থে আমার সিট রয়েছে, আর একদম বিছানা করে নিলাম। এবার শুয়ে পড়বো। একটু তাড়াতাড়ি শুয়ে পড়ছি, কারণ এই ট্রেন ব্রহ্মপুর গিয়ে পৌঁছাবে রাত্রি দুটো পঞ্চাশে, মানে অনেকটাই রাত থাকতেই পৌঁছে যাবে। তো সেই জন্য একটু তাড়াতাড়ি শুয়ে পড়ি। তো সবাইকে গুড নাইট বলে এখন শুয়ে পড়লাম। আবার দেখা হবে কালকে ভোরবেলা। গুড মর্নিং, এখন সময় হলো ভোর চারটে পঁয়তাল্লিশ। আমরা এসে পৌঁছালাম ব্রহ্মপুর। ট্রেন প্রায় দু ঘন্টা লেট। এই হচ্ছে ব্রহ্মপুর স্টেশন, বাইরে চলে এসেছি। আর এখানে রয়েছে ট্যাক্সি স্ট্যান্ড, আর আমাদের গাড়ি অলরেডি চলে এসেছে। আমরা তো অনেকটা ভোর ভোর এসে পৌঁছে গেছি ব্রহ্মপুর, তাই আমরা প্রথমে রুমে যাব, রুমে গিয়ে ফ্রেশ হয়ে তারপরে সাইট সিনে বেরাবো। ব্রহ্মপুরে যারা সকালবেলা এসে পৌঁছাবেন হয়তো সাতটা বা আটটা, তারা কিন্তু এখান থেকেই সাইট সিন শুরু হয়ে যাবে। সাইট সিন করে একেবারে রুমে নিয়ে যাওয়া হবে। তো যাই হোক, এখানে প্রথমে আমরা একটা রুমে যাব, সেখানে ফ্রেশ হয়ে তারপরে আমরা সাইট সিনে বেরোবো। ব্রহ্মপুর স্টেশনের কাছাকাছি এই রুমটাতে আমরা ছিলাম, কারণ আমরা খুব ভোরবেলা এসে পৌঁছেছি এখানে, তাই কয়েক ঘন্টা রেস্ট নিলাম, স্নান টান করলাম। এখন বেরিয়ে পড়বো সাইট সিনের উদ্দেশ্যে। আর এই রুমটার ভাড়া নিল এক হাজার টাকা। তো আমরা কিছুক্ষণ রেস্ট নিতে পারলাম এখানে। আপনারা যদি একটু লেট করে এসে পৌঁছান ব্রহ্মপুর, তাহলে এই রুম নেওয়ার প্রয়োজন নেই, আপনারা সরাসরি গাড়ি নিয়ে সাইট সিনে বেরিয়ে পড়তে পারবেন। mahendragiri যে ট্যুরে এসেছি, সেই ট্যুর এই দাদার মাধ্যমেই আজকে আমরা করব, শুরু করছি আর কি। আজকে প্রথম দিন, আর আমরা দু রাত্রি তিন দিন টোটাল ঘুরবো। তার মধ্যে আজকে কি কি সাইট সিন থাকছে দাদা?
आज बहुत सारे साइट सीन है, सात आठ पॉइंट है, सी बीच और वाटरफॉल और बालकुमारी टेम्पल देख करके जाएंगे आज mahendragiri.
আজ কাহা রুকেঙ্গে রাত মে?
महेंद्रगढ़ में रुकेंगे।
মহেন্দ্রগড় মে। আজকে আমরা মহেন্দ্রগড়ে গিয়ে রাত্রিরে উঠবো, তার আগে বেশ কিছু সাইট সিন রয়েছে, সেগুলো ঘুরবো। আর দাদার নামটা একটু বলবেন?
मेरा रविंद्र साबत।
রবীন্দ্রদা। তো রবীন্দ্রদা mahendragiri tour করাই। আপনারা চাইলে কিন্তু নাম্বার আমি ডিসপ্লেতে দিয়ে দিচ্ছি, এই নাম্বারে আপনারা কন্ট্যাক্ট করে যোগাযোগ করে আসতে পারেন। দাদা খুব সুন্দরভাবে ঘুরিয়ে দেবে। তো চলুন আজকে শুরু করা যাক।
चलिए।
এই গাড়িতে উঠে পড়লাম আর আজকে আমাদের সাইট সিন শুরু হচ্ছে।
প্রথমে জানিয়ে রাখি এই ট্যুর প্যাকেজের খরচ কত। এই প্যাকেজে থাকবে হোটেলে থাকা, তিন বেলা খাওয়া দাওয়া এবং সাইট সিনের গাড়ি। একটা গ্রুপে দুজন থাকলে পার হেড খরচ পড়বে ন হাজার টাকা। গ্রুপে যদি চারজন সদস্য থাকে সেই ক্ষেত্রে পার হেড খরচ হবে ছ হাজার টাকা। গ্রুপের মেম্বার বাড়লে খরচ আরও কম হবে।
বেরিয়ে প্রথমে একটু সকালের খাবার খেতে হবে, ব্রেকফাস্ট। তো ব্রেকফাস্ট করার জন্য আমরা একটা দোকানে এসে দাঁড়ালাম, এখানে একটু কিছু ব্রেকফাস্ট করে তারপরে বেরিয়ে পড়বো। তো এখানে কি কি পাওয়া যায় একটু দেখি। ইডলি, ধোসা এসব পাওয়া যাচ্ছে। তো এই হচ্ছে ব্রেকফাস্ট নিয়েছি, উপমা আর একটা ঘুগনি মতো আছে, কুড়ি টাকা প্লেট। এটা খেয়ে দেখি, খুব সুন্দর খেতে আর হেলদি খাবার। সকালের খাবার খেয়ে আবার গাড়িতে উঠে পড়লাম। আমরা আজকে প্রথম যেটা দেখব সেটা হচ্ছে Markandi sea beach.
Markandi beach দেখার আগে আমরা দেখেছিলাম জগন্নাথ মন্দির।
তো আমরা প্রথমে এসে পৌঁছালাম শ্রী জগন্নাথ মন্দির। একশো আটটা ছোট ছোট মন্দির এখানে রয়েছে, যে লেখা আছে শ্রী জগন্নাথ মন্দির, একশো আট টেম্পল। এই হচ্ছে মন্দিরের রাস্তা। তো আমরা প্রথম এই জায়গাটায় দেখব জগন্নাথ মন্দির, দেখেই আমাদের সাইট সিন শুরু করছি, এটাই ভালো লাগছে। তো চলুন ভেতরে যাই, মন্দিরটা কেমন দেখি। আর ছোট ছোট এখানে একশো আটটা মন্দির রয়েছে, সেটাও দেখব। এই হচ্ছে জগন্নাথ মন্দির। এখানে পরপর অনেক মন্দির রয়েছে, এরকম ছোট ছোট লাইন দিয়ে পরপর দেখলে এখানে প্রচুর মন্দির দুই দিক দিয়ে। তো এরকম মন্দির রয়েছে একশো আটটা, আর এক একটাতে এক একটা মূর্তি রয়েছে, বিভিন্ন ধরনের মূর্তি, বিভিন্ন ঠাকুরের মূর্তি রয়েছে মন্দিরগুলোতে। এই যে মন্দিরগুলো দেখুন, ছোট ছোট হলেও প্রচুর মন্দির রয়েছে, পরপর প্রচুর মন্দির এরকম এদিক দিয়ে শুরু করে এদিক পর্যন্ত চলে এসেছে। দুই দিকে তো মন্দির, এরকম মাঝখানে একটা বাগান করা আছে। আর এইখানে জগন্নাথ মন্দিরটা বেশ বড় একটা জগন্নাথ মন্দির। এখন আসলাম জগন্নাথ মন্দিরের ভেতরে, দারুণ সুন্দর একটা মন্দির দর্শন করলাম। তো উড়িষ্যার এই এলাকায় একটা গাছ প্রচুর দেখতে পাচ্ছি রাস্তার পাশে পাশে। এই যে গাছগুলো দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে কেয়া গাছ। তো এরকম কেয়া গাছ রাস্তার ধারে প্রচুর দেখা যাচ্ছে। আর এই কেয়া গাছের ফুল থেকে সুন্দর একটা পারফিউম তৈরি হয়, আতর বলে একটা পারফিউম তৈরি হয়, দারুণ সুন্দর গন্ধ সেই পারফিউম তৈরি হয় এই কেয়া গাছের ফুল দিয়ে। আর এই হচ্ছে কেয়া গাছ, এই যে আর এর ভেতরের ডালপালাগুলো এরকম, এখানে প্রচুর কেয়া গাছ রয়েছে এরকম ডালপালাগুলো এরকম হয়, অনেকটাই বেশ উঁচু। আর পাতাগুলো কাটা কাটা পাতা রয়েছে, এই যে এইগুলো, এইখানে কিন্তু বেশ তীক্ষ্ণ কাটা রয়েছে এখানে। আর এখানে একটা কারখানা আছে যেখানে এই কেয়া গাছের ফুল দিয়ে প্রসেস করে যে পারফিউমটা বানানো হয় সেই কারখানা। এই যে এখানেই প্রসেস করা হয়, কেয়া গাছের ফুল দিয়ে প্রসেস করে এখানে পারফিউম বানানো হয়। তো এরকম জায়গা রয়েছে, এখানে আগুনের জাল দেওয়া হয়, জাল দিয়ে কোনোভাবে এটা প্রসেস করা হয়। এখন এখানে কেউ নেই, প্রসেসের সিস্টেমটাও ঠিক জানি না, বলতে পারছি না। তো এখানে বুঝতে পারছি যে আগুনের তাতে এটাকে ফোটানো হয়, ফুটিয়ে কোনোভাবে তৈরি হয় পারফিউম। এবারে আমরা এসে পৌঁছালাম মার্কান্ডি বিচে। এই হচ্ছে মার্কান্ডি বিচ, আর এই দিকটাতে রয়েছে মার্কান্ড নদী। এই নদী এসে মিলছে এই সমুদ্রে, তাই এই বিচটার নাম মার্কান্ডি বিচ। এটা একটা মোহনা, মার্কান্ড নদী এসে মিলছে সমুদ্রে। তো এখানে প্রচুর নৌকা টৌকা দেখতে পাচ্ছি, মানে এখান থেকে এখান থেকে মাছ ধরতে যায় সমুদ্রে, প্রচুর নৌকা কিন্তু এগুলোতে দাঁড়িয়ে আছে। আর বিচটা একটু দূরে হেঁটে যেতে হবে, আমরা যদিও আর নিচে যাব না। আর এই দিকে দেখছি প্রচুর নৌকা, এই নৌকাগুলো করে মাছ ধরতে যায় সমুদ্রে। এটাই হচ্ছে মার্কান্ড নদী, এই নদী এসে মিলছে সমুদ্রে। এবারে আমরা এসে পৌঁছালাম সোনাপুর বিচ। এই হচ্ছে সোনাপুর বিচ, দারুণ সুন্দর একটা বিচ। আর এরকম প্রায় জনশূন্য, খুব কম লোকজনই রয়েছে এখানে। উড়িষ্যার প্রত্যেকটা বিচই খুব সুন্দর হয়। আর ঢেউ যা দেখছি এই সোনাপুর বিচের ঢেউ একদম অনেকটা পুরীর মতো ঢেউ, বেশ বড় বড় ঢেউ আসছে। আর স্নান করার মতো কয়েকজনকে এখন দেখতে পাচ্ছি, মনে হচ্ছে যেন এখনই সমুদ্রে নেমে পড়ি, একটু স্নান করি, কিন্তু এখন সম্ভব না। সাইট সিনে বেরিয়েছি, সেইভাবে প্রস্তুত নই স্নান করার জন্য। তো দারুণ সুন্দর বিচ, দেখুন কত সুন্দর পরিষ্কার বিচটা, জাস্ট দেখুন কত সুন্দর পরিষ্কার। মানে এখানে যেহেতু লোকজন খুব কম আসে, তাই কিন্তু বিচ সেইভাবে নোংরা হয়নি, বেশ পরিষ্কার রয়েছে। আর এই বিচে একটা ভালো জিনিস দেখতে পেলাম, ডলফিন। দু একটা ডলফিন একটু দূরে মানে এরকমভাবে লাফাচ্ছিল, তো ক্যামেরাতে ধরা যায়নি অতটা দূরে জুম করে, কিন্তু খালি চোখে দেখতে পেরেছি কিছুটা। তো একটু নজর রাখলে কিন্তু এখানে ডলফিন দেখতে পাওয়া যাবে এই বিচে, সোনাপুর বিচে। তো বিচের পাড়ে এখানে রয়েছে একটা হোটেল, তার সঙ্গে এরকম পার্ক। আর এই পার্কে প্রবেশ করতে গেলে টিকিট লাগে। ও, এই পার্কের মধ্যে এরকম বসার জায়গা দারুণ সুন্দর তো। ও, আহ বিচের ধারে দারুণ সুন্দর জায়গা এরকম বসার, এখানে বসে গল্প করা যেতে পারে। আর এখানে বসে সমুদ্রর দারুণ সুন্দর ভিউ, একদম ভেরি নাইস, ভেরি নাইস। এই পার্কের টিকিট মূল্য কুড়ি টাকা। সঙ্গে রয়েছে একটা গভর্নমেন্টের হোটেল, পান্থনিবাস, উড়িষ্যা গভর্নমেন্টের হোটেল। এই হচ্ছে সোনাপুর বিচ হোটেল, ওটিডিসি, উড়িষ্যা গভর্নমেন্টের হোটেল, একদম সমুদ্রের পাশে। মানে এটা যদি দেখি এখানে হোটেল, আর এই হচ্ছে সমুদ্র। খুব সুন্দর একটা জায়গায় হোটেল। তো আপনারা সোনাপুর এসে এরকম জায়গায় থাকতে চাইলে ওটিডিসির এই পান্থনিবাসে উড়িষ্যা গভর্নমেন্টের হোটেল, এখানে আপনারা কিন্তু থাকতে পারেন। হয়তো একটু কস্টলি হবে, জানি না কত নেয় রুম ভাড়া এখানে। সময় হলো দুপুর একটা কুড়ি, আমরা এসে দাঁড়ালাম একটা হোটেলে। এখন দুপুরের খাওয়া দাওয়াটা করতে হবে। আর আমরা যে স্পটগুলো দেখছি একটা থেকে আর একটা দূরত্ব অনেকটাই, যে কারণে অনেকটা সময় লাগছে। তো তার মাঝে একটা জায়গায় দাঁড়ালাম, এখানে একটু দুপুরের খাওয়া দাওয়াটা সেরে নিই, তারপরে আবার পরবর্তী জায়গায় যাব। এই হোটেলে দাঁড়ালো, তো ভেতরে যাই দেখি এখানে কি কি খাবার টাবার পাওয়া যায়। এই হচ্ছে হোটেল, এখানেই খাওয়া দাওয়াটা করতে হবে। রেস্টুরেন্টের সামনে রয়েছে এরকম পাহাড়, এই যে সুন্দর একটা লোকেশানে রেস্টুরেন্ট। তো এই চলে আসলো লাঞ্চ। তো লাঞ্চে কি কি রয়েছে দেখাই। ভাত, আর এরকম একটা পাঁপড় দিয়েছে, ডাল, এটা একটা ছোলা দিয়ে চানা মতো করেছে কিছু একটা, আর এখানে রায়তার মতো বোঁদে দিয়ে করা আছে, আর এখানে উচ্ছে আর আলু ভাজা, চিকেন। এই হচ্ছে চিকেন থালি, এটার দাম দেখলাম একশো ষাট টাকা মতো আছে এই চিকেন থালিটার দাম। উড়িষ্যার ডালের টেস্ট একটু অন্যরকম, মানে যেখানেই খাই একই রকম টেস্ট লাগে। এবারে আমরা দেখব ঘোড়াহাডা ড্যাম, এদিক দিয়ে রাস্তা রয়েছে। আর এই ড্যামে যাওয়ার সময় এই জায়গাটা দেখুন কতটা সুন্দর, অপূর্ব সুন্দর একটা জায়গা। আর এইখানে দেখছি একটা হনুমানজির মূর্তি, আর ড্যামটা হচ্ছে এই ওপরে, এদিকে ড্যাম রয়েছে, যাব আমরা। এদিকে একটা পার্ক আছে, দারুণ সুন্দর একটা পার্ক, বেশ ভালো জায়গাটা। তো একটু ওপরে উঠতে হবে, উঠে গিয়ে আমরা ড্যামটা দেখব। আমরা এইখান দিয়ে আসলাম, এই রাস্তা দিয়ে এসে এদিকে রয়েছে এরকম একটা সুন্দর পার্ক, দারুণ সুন্দর একটা পার্ক এখানে রয়েছে। তারপরে এই চলে আসলাম ড্যামের একদম পাশে, আর এই হচ্ছে ড্যাম। আর ড্যামের রাস্তাটা দেখুন কত সুন্দর, বেশ বড় একটা ড্যাম। ড্যামের ওই দিকটায় রয়েছে বেশ কিছু পাহাড়। আর ড্যামের জলটা একটু কাছে থেকে দেখায় আপনাদের।
এই যে ড্যাম। আর সব থেকে ভালো লাগে কি, ড্যামের চারিপাশে যে পাহাড়গুলো থাকে এগুলোই দারুণ সুন্দর লাগে। ও অসাধারণ দৃশ্য। এই জায়গাগুলো না আসলে খুব মিস করতাম। একদম প্রথমবারের জন্য এসেছি এরকম জায়গায়। তো mahendragiri ঘুরতে আসলে আপনারা এই জায়গাগুলো কিন্তু দেখতে পাবেন। এই mahendragiri ট্যুরে আপনারা পাবেন সি বিচ, ড্যাম, ঝর্ণা, পাহাড়, নদী, সমস্ত কিছু মিলে সুন্দর একটা প্যাকেজ ট্যুর এটা।
ড্যামটা কি বলবো, আমি ভাবিনি যে এত সুন্দর দৃশ্য এখানে এসে দেখতে পারবো। কি অসাধারণ পাহাড়, একটার পেছনে একটা, একটার পেছনে একটা, বহু কিন্তু পাহাড় রয়েছে এদিকে। আর পাহাড়ের উপরে মেঘ ভেসে আছে, একদম মনে হচ্ছে হিমাচল বা উত্তরাখণ্ড এরকম কোনো জায়গায় দাঁড়িয়ে আছি।
কি অপূর্ব জায়গা, মানে পাহাড়ের চারিদিকটা ঘেরা, এত সুন্দর ড্যাম আর মুক্ত একদম অক্সিজেন, মনে হচ্ছে প্রাণ ভরে নিঃশ্বাস নেই। সময় হলো দুপুর তিনটে তিপ্পান্ন। এসে পৌঁছালাম পাহাড়ের উপরে একটা সুন্দর মন্দির, নাম হচ্ছে মা বালাকুমারী মন্দির। এটা হচ্ছে পার্কিং, এখানে গাড়ি টাড়ি রাখা যাবে। এদিক দিয়ে হেঁটে কিছুটা উঠতে হবে তাহলে মন্দির। আর আমরা এখন অনেকটা উপরে আছি। আর এই হচ্ছে পাহাড় থেকে নিচের কিছুটা দৃশ্য, অনেক দূর পর্যন্ত দেখা যাচ্ছে। মা বালাকুমারী টেম্পল। এখানে জুতো রাখার জায়গা, জুতো রেখে তারপরে উঠতে হবে এই সিঁড়ি দিয়ে। এই হচ্ছে মন্দিরে ওঠার সিঁড়ি, অনেকটা উপরে উঠতে হবে। এই মন্দিরে কিন্তু অনেকগুলো সিঁড়ি ভেঙে উঠতে হবে, প্রচুর সিঁড়ি রয়েছে। এই যে সিঁড়ি, একটা স্টেপ উঠলাম, ওঠার পরে এখানে রয়েছে এই রথ, আবার এখান দিয়ে আবার উঠতে হবে উপরে। তো অনেকগুলো সিঁড়ি ভেঙে ফাইনালি এসে পৌঁছালাম মন্দিরে। এই হচ্ছে মা বালাকুমারী মন্দির। বেশ কিছুটা উপরে উঠতে হলো। যাই হোক, ফাইনালি এসে পৌঁছালাম মন্দিরে। দারুণ সুন্দর জায়গায়। মন্দিরের উপর থেকে একটা পুরো শহর দেখা যাচ্ছে। এই এই হচ্ছে মন্দির, মা বালাকুমারী মন্দির। দারুণ সুন্দর একটা লোকেশনে মন্দিরটা। এখানে রয়েছে বজরংবলী। এই যে প্রত্যেকটা জায়গায় দেখতে পাচ্ছি। এখন যাচ্ছি আমরা একটা ড্যাম দেখতে। ড্যামের নাম হচ্ছে বাঘলতি ড্যাম। বাঘ মানে বাঘ আর লতি মানে তো লতা। তো সেই বাঘলতি ড্যাম দেখতে এখন আমরা একটা পাহাড়ের উপরে উঠছি।
দাদুর জায়গা, ময়ূর দেখা গেল, চলে।
এই যে ময়ূর, রাস্তার ধারে ময়ূর।
আর এখন আমরা একটা জঙ্গলের মধ্যে দিয়ে যাচ্ছি, ময়ূর দেখতে পেলাম এইমাত্র।
এখন ঘড়িতে সময় পাঁচটা চব্বিশ, আমরা এসে পৌঁছালাম আজকের আমাদের দেখার শেষ জায়গা বাঘালটি ড্যাম। সেই ড্যামের সামনে এসে এখন দাঁড়িয়েছি। আর এই জায়গাটা দেখে আমরা চলে যাব এখান থেকে হোটেলে, যে হোটেলে রাত্রিরে আজকে থাকবো সেখানে চলে যাব। তো এই জায়গাটাকে একটু ঘুরে দেখি। আর প্রত্যেকটা ড্যামের চারিদিকেই প্রচুর পাহাড় রয়েছে, এরকম ছোট বড় অনেক পাহাড়। আর এই পাহাড়গুলোর জন্যই কিন্তু এই ড্যামগুলো এত সুন্দর লাগে। দাদা মাছ ধরেছে ড্যামের, কি মাছ পেলেন দেখি?
এই যে পুঁটি মাছ, ওই একটা বড় ট্যাংরা মাছ
একটা বড় ট্যাংরা, পুঁটি, অনেকগুলোই পেয়েছে।
আর পুঁটি।
বাড়ি কোথায় আপনার তাহলে?
আমার পশ্চিমবাংলার নদিয়ায়,
নদিয়া।
নদী আমার পায়রাঙ্গা বাড়ি।
আচ্ছা, নদিয়া কোথায় বাড়ি?
নদিয়া নদিয়া শঙ্করপুর, ধানতলা শঙ্করপুর।
ও রানাঘাটের। এই হচ্ছে ড্যামের ওপরের রাস্তা, এদিকটা ড্যাম, এদিকেও রয়েছে প্রচুর পাহাড় দূরে। তো ড্যাম দেখা হলো, বাঘালটি ড্যাম দেখে নিলাম। এবার এখান থেকে বেরিয়ে পড়বো সোজা হোটেলের উদ্দেশ্যে। আবার কালকে অনেক জায়গা দেখার আছে, আর এখন প্রায় সন্ধে লেগে আসছে, আর কিছু দেখা যাবে না আজকে। সেজন্য এখান থেকে সোজা চলে যাব হোটেলে, যে হোটেলে আজকে আমরা থাকবো। আমরা যতদূর সম্ভব আজকে থাকবো মহেন্দ্রগড় বলে একটা জায়গা, সেখানে কোনো একটা হোটেলে থাকবো। থেকে কালকে mahendragiri র যে হিলটপ সেই জায়গাটা দেখার চেষ্টা করব। তো এখন গাড়িতে উঠে পড়ি, গাড়িতে উঠে সোজা হোটেল যাব। হোটেলে গিয়ে একদম আবার আপনাদের সঙ্গে কথা হচ্ছে। তো আমরা মহেন্দ্রগড়ে এসে পৌঁছালাম, আর এই হোটেলে আজকে থাকবো রাত্রিটা। এই যে হোটেল বুদু ইন্টারন্যাশনাল। এই হচ্ছে আজকে আমাদের মহেন্দ্রগড়ের যে হোটেল, সেই হোটেলের রুম। হোটেলটা বেশ বড়ই রয়েছে। আর এই বেড, বড় একটা বেড, এখানে দুজন থেকে তিনজন থাকা যাবে। এদিকে একটা আলমারি রয়েছে, এখানে একটা টেবিল, এদিকে রয়েছে একটা টিভি, আর এদিকে বেসিন আয়না রয়েছে, আর এই এসি। ওয়াশরুমটা একটু দেখিয়ে দিই। এই হচ্ছে ওয়াশরুম, গিজার রয়েছে ওয়াশরুমে, পরিষ্কার আছে। আর রুমটাও বেশ বড় এবং পরিষ্কার, ওপরে ফ্যানের ব্যবস্থা রয়েছে। সারাদিন অনেক জার্নি হলো, এবার একটু রেস্ট নিতে হবে, একটু ফ্রেশ হতে হবে। তারপরে একদম রাত্রে খেয়ে দিয়ে তাড়াতাড়ি শুয়ে পড়বো। সকালে আবার কালকে সাইট সিনের জন্য বেরিয়ে পড়বো।
রুমে আসার পর আমরা নিলাম চিকেন পকোড়া। এই চিকেন পকোড়ার সঙ্গে পেঁয়াজ আর কাসুন্দি দিয়েছে মনে হচ্ছে।
হুম, গরম গরম বেশ ভালো লাগছে। তো রাত্রিরের খাবারের জন্য চলে এসেছি, নিচে যে ডাইনিং প্লেস আছে সেখানে চলে এসেছি। আর রাতের খাবারে আজকে নিয়েছি ভাত, সাদা ভাত, আর এই হচ্ছে ডাল ফ্রাই, আর এইটা হচ্ছে মাশরুম। মাশরুম কিন্তু আমি এর আগে খাইনি, প্রথমবার খাবো। মাশরুম চিলি মাশরুম করেছে, তো চিলি মাশরুম, ডাল ফ্রাই আর ভাত এই দিয়ে খাবো। আর রাত্রি প্রায় বাজতে চললো দশটা কুড়ি। খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়বো। কালকে সকাল সকাল বেরিয়ে পড়বো mahendragiri পাহাড়ের উদ্দেশ্যে।